শাকিলের বাইক হারিয়ে গেছে। এই ব্যাপারটা নিয়ে Omor একটি ভিডিও বানিয়েছে। ওমরের ভিডিও বানানোর পরে শাকিল এটা দেখে অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে। ইমোশনাল হয়ে শাকিল ওমরকে নিয়ে কি বলেছে এবং মোরসালিন কেন কথা বলতে বলতে কান্না শুরু করে দিল এবং Omor তার নতুন গেমিং চ্যানেল নিয়ে কি বললো, এগুলো দেখতে হলে ভিডিওটি একটু না টেনে পুরোপুরি ভিডিও দেখতে হবে। তো চলেন ফার্স্ট ওমরের কাছে চলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, তো দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা আপনাদের কাছের মানুষ বা ফ্রেন্ডস সবার কাছে শেয়ার করে দিবেন। কিছুদিন আগে আমার আগের টিম মেম্বার, আপনারা অনেকে চিনবেন অনেকে চিনবেন না, শাকিলের বাইক চুরি হয়েছে। বাইকটা হলো R one five Indonesian version three silver.
আপনারা যারা বলেন এদের বন্ধুত্ব এখন আর নাই, আসলে তাদের ঠিকই কথা হয়, কিন্তু তারা একসাথে ভিডিও বানায় না। এটাই তো Omor এই প্রসঙ্গে কি কথা বলেছে সেটি দেখে আসি।
আমার প্রিভিয়াস টিম নিয়ে আমি কিছুই বলতে চাই না, আমাদের সবার অতীতই ভালো ছিল, বর্তমানও ভালো, ফিউচারও ভালো। দেখেন, আপনারা অনেকেই এখনো আমাদেরকে নিয়ে একটা মারামারি করেন, মারামারিটা কখনোই করেন না, আমরা সবাই বেস্ট। হ্যাঁ, যদি যদিও আমি খারাপ হই তাও আমি বলবো তারা বেস্ট। হ্যাঁ, একটা টাইমে ইমেচিউর ছিলাম, ম্যাচিউরিটি ছিল না ভিতরে, বুঝতাম না, জ্ঞান ছিল না, জ্ঞানের অভাব ছিল বা ছোট ছিলাম, তখন দোষাদোষি করছি, এর দোষ এর দোষ ওর দোষ।
তো তারা যখন ইমম্যাচিওর ছিল তখন কিন্তু একজন অন্যজনকে নিয়ে ভিডিও বানায়, তো এখন কিন্তু তারা আর একজন অন্যজনকে নিয়ে ভিডিও বানায় না, মানে একজন আরেকজনকে নিয়ে রোস্টিং টাইপের কোনো কন্টেন্ট বা রোস্টিং টাইপের কোনো ভিডিও বানায় না।
বন্ধুত্বের মাঝে আমরা টাকার হিসাব করি না বলেই হয়তো
এখনো দুজন একসাথেই আছি।
আর সারা জীবন একসাথেই থাকবো
ইনশাল্লাহ।
কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য, তারা কিন্তু এখন পর্যন্ত একসাথে আছে। চলেন শুনে আসি শাকিলের কিছু কথা।
সারা জীবন বন্ধুদের সাথে নিয়ে বাঁচতে চেয়েছিলাম বলেই আজ আমি বন্ধুহীন।
চলেন এবার দেখে আসি শাকিলের গাড়ি হারানো নিয়ে আশিক কি বললো।
Omor ভাই একজন আমাদের পছন্দের মানুষ, তেমনই পছন্দের মানুষ তার পুরনো টিম মেম্বার, বিশেষ করে শাকিল ভাই। বর্তমানে সবাই এখন হাসি খুশি আছে, কিন্তু তার জীবনে কোনো সুখ নাই। কিছুদিন পর পরই তার জীবন থেকে কিছু না কিছু হারায় যায়। তার মধ্যে প্রিয় একটা জিনিস বাইক, সেটা এখন চুরি হয়ে গেছে। তো শুনে অনেক কষ্ট লাগতেছে। উনি আইডিয়া করতেছে যে উত্তরবঙ্গের দিকে হয়তো বাইকটা যাইতে পারে। উত্তরবঙ্গের কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি অনুরোধ রইল, তোমরা একটা করে হেল্প পোস্ট করে দিও, যাতে শাকিল।
যেভাবে বোঝাতে চাই সেভাবে বোঝাতে পারি না বলেই হয়তো আজ আমি একা।
মোরসালিন কিন্তু অনেক সুন্দর করে ইমোশনাল কথা বলতে পারে।
আজকে আপনাদের কাছে আসছি নিজের সাহায্যের কারণে, জাস্ট কয়েকটা কথা বলে চলে যাবো আপনাদের মাঝখান থেকে। আপনারা হয়তো জানেন যে আমার একটা বাইক ছিল R one five version three Indonesian version, silver version. তো ওইটা আপনার আজকে সকাল আনুমানিক একটা থেকে পাঁচটার মধ্যে আমার নিজ বাসা থেকে চুরি হয়ে গেছে। তো এই বাইকটা যদি আপনারা কেউ দেখতে পান।